ঠাকুরবাড়ির গৌরবময় ইতিহাস মূলত পরিবারের পুরুষ সদস্যদের দ্বারা এবং সর্বোপরি ঠাকুরবংশের উজ্জ্বলতম নক্ষত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা গ্রন্থিত হলেও জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অন্দরমহলের তুলনামূলকভাবে অনালোচিত প্রতিভারা ছিলেন স্বমহিমায় জাজ্জল্যমান। আমাদের এই পর্বটি এবং পরবর্তী কয়েকটি পর্ব তাঁদের নিয়েই গাঁথা। প্রথম পর্বে যাদের কথা বলবো তারা হলেন দিগম্বরী দেবী, সারদা দেবী ও জ্ঞানদানন্দিনী দেবী। ঠাকুরবাড়ির উজ্জ্বল ইতিহাসে যে সকল নারী চরিত্র আপন মহিমায় ও গুণের আলোক ছটায় উজ্জ্বল হয়ে আছেন, তাঁদের মধ্যে সবার প্রথমে যার নাম করতে হয় তিনি রবীন্দ্রনাথের পিতামহী দিগম্বরী দেবী। দিগম্বরীর ধর্মনিষ্ঠা ও নির্ভীক তেজস্বিতার মধ্যে ঠাকুরবাড়ির নিষ্ঠা ও দৃঢ়তার ছাপ চোখে পড়ে। যে যুগে মেয়েদের স্বামী বই গতি ছিল না, সেই সময়ে দিগম্বরী কুলধর্মত্যাগী স্বামীকে ত্যাগ করা উচিত কি উচিত নয় তা জানতে চেয়েছিলেন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিত সমাজের কাছে। লোকে বলে, অপরূপ লাবণ্যময়ী দিগম্বরী এসেছিলেন ঠাকুরবাড়ির লক্ষ্মীশ্রী হয়ে। প্রত্যক্ষদর্শীরা তাঁকে বলতেন সাক্ষাৎ জগদ্ধাত্রী। দ্বারকানাথের নয়নের মণি ছিলেন নববিবাহিত বধূ দিগম্বরী। তবে এই যুগলের সংসারে ফাটল ধরে দ্বারকানাথের ব্যবসায়িক সাফল্যের সঙ্গে সঙ্গে। বিলাসিতা ও বাবুয়ানির রূপ ধরে নবযুগের ভাবনা বাসা বাঁধে দ্বারকানাথের মনে। সাহেব শুভর সঙ্গে ওঠা বসা আমোদ প্রমোদ শুরু হতে না হতেই দিগম্বরী ও দ্বারকানাথের জীবন বইতে থাকে ভিন্ন খাতে। প্রথম প্রথম দ্বারকানাথের স্বেচ্ছাচারিতার কথা বিশ্বাস না করলেও দিগম্বরী যখন স্বচক্ষে দ্বারকানাথের ম্লেচ্ছ জীবনযাত্রার চিত্র দেখলেন, তখন ধর্মপ্রাণা তেজস্বিনী নারী ব্রাহ্মণদের কাছে মতামত চেয়ে পাঠালেন তাঁর কি করা উচিত। স্বামীকে ত্যাগ করে তিনি কুলধর্ম বজায় রাখবেন, নাকি স্বামীর সহধর্মিণী হয়ে কুলধর্ম ত্যাগ করবেন? পণ্ডিতরা স্বামীর প্রতি কর্তব্যপরায়ণতার বিধান দিলেও দিগম্বরী শুধু সেবা ছাড়া স্বামীর সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করলেন। সে যুগের পরিপ্রেক্ষিতে দিগম্বরী যে সাহস দেখিয়েছিলেন তা সত্যিই বিরল ছিল।
দিগম্বরী ও দ্বারকানাথের প্রথম পুত্র দেবেন্দ্রনাথের স্ত্রী সারদার সমস্ত কাজকর্মই ছিল স্বামীকেন্দ্রিক। তবে অবসর পেলে প্রায়ই একটা না একটা বই খুলে পড়তে বসতেন। সংস্কৃত রামায়ণ, মহাভারত পড়ে শোনাবার জন্য মাঝে মাঝে ডাক পড়ত ছেলেদের। হাতের কাছে অন্য কোনো বই না থাকলে অভিধানখানাই খুলে বসতেন। চাণক্য শ্লোক তাঁর অতি প্রিয় ছিল। সরল প্রাণা কোমল হৃদয়া সারদাকে আমরা যে রূপে দেখি তা সতী সাধ্বী পতিব্রতার সনাতন রূপ। দেবেন্দ্রনাথের জন্য তাঁর ভাবনার অন্ত ছিল না। একবার শ্রাবণ মাসের ভরা বর্ষায় দেবেন্দ্রনাথ গঙ্গা ভ্রমণে বেরোলে কাঁদতে কাঁদতে সারদা ছোট ছোট ছেলেদের নিয়ে স্বামীর সঙ্গে যেতে চেয়ে বলেছিলেন, আমাকে ছাড়িয়া কোথায় যাইবে? যদি যাইতেই হয় তবে আমাকে সঙ্গে করিয়া নাও। জ্ঞানদানন্দিনীর পুরাতনী কথা পড়ে জানা যায় সারদা বেশি নড়াচড়া করতে পারতেন না। সংসারের নিত্য কাজ দেখাশোনা করবার প্রয়োজনও হতো না। একখানি তক্তপোষের ওপর তিনি বসে থাকতেন আর দাসীরা ছেলের বউয়েদের রূপটান মাখাত তার সামনে বসে। সেখানে বসেই অন্তঃপুরের মহিলাদের ঝগড়াঝাঁটি নালিশের বিচার করতেন। এ ছিল সেকেলে ধনী পরিবারের দস্তুর। জ্ঞানদানন্দিনী বলেছেন, আমার মনে পড়ে বাবা মশাই যখন বাড়ি থাকতেন আমার শাশুড়িকে একটু রাত করে ডেকে পাঠাতেন, ছেলেরা সব শুতে গেলে। আর মা একখানি ধোয়া সুতি শাড়ি পরতেন, তারপর একটু আতর মাখতেন। এই ছিল তাঁর রাত্রের সাজ। ঠাকুরবাড়িতে এহেন মাতৃমূর্তি সারদার ছবিটি খুব স্পষ্ট না হলেও তা ছিল বড় স্নিগ্ধ। দেবেন্দ্রনাথের প্রথম পুত্র দ্বিজেন্দ্রনাথের স্ত্রী ঠাকুরবাড়ির বড় বউ সর্বসুন্দরী দেবী ইতিহাসের পাতায় নিজের উজ্জ্বল স্বাক্ষর না রেখে যেতে পারলেও নারী স্বাধীনতার ইতিহাসে যিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি ঠাকুরবাড়ির মেজ বউ জ্ঞানদানন্দিনী দেবী, এবং তাঁর সব কাজে সহায় হয়ে উঠেছিলেন তাঁর স্বামী প্রথম ভারতীয় আইসিএস অফিসার সত্যেন্দ্রনাথ ঠাকুর। জ্ঞানদানন্দিনী ঠাকুরবাড়িতে পা রাখেন সাত বছর বয়সে। স্বামী সত্যেন্দ্রনাথ তাঁর লজ্জাবতী বালিকা বধূটিকে সব বিষয়ে ভারতীয় নারীর আদর্শ করে তুলতে চেয়েছিলেন।
বিলেতে গিয়ে তিনি দেখলেন স্বাধীনচেতা বিদেশিনীদের। সত্যেন্দ্র স্বপ্ন দেখতে শুরু করলেন। শুরু হল স্ত্রীকে গড়ে তোলার সাধনা। লেখা চলল চিঠির পর চিঠি। সত্যেন্দ্রনাথ বিলেত থেকে ফিরলেন। তার কর্মস্থল ঠিক হল মহারাষ্ট্র। যদিও সে যুগের নিয়ম ছিল ছেলেরা চাকরি করতে বাইরে গেলেও ছেলের বউ থাকত শ্বশুরবাড়িতে। সত্যেন্দ্র স্ত্রীকে কর্মস্থলে নিয়ে যাবার জন্য অনুমতি চাইলেন। মহর্ষি বাধা দিলেন না। এদিকে নিজের স্ত্রীকে বোম্বাই নিয়ে যাওয়ার মাধ্যমে স্ত্রী স্বাধীনতার দ্বার খোলবার মহা সুযোগ উপস্থিত। তাই নিয়ে সত্যেন্দ্র তো মহাখুশি। কিন্তু জ্ঞানদানন্দিনী কি পোশাক পরে বাইরে বেরোবেন? ঘরের কোণে বন্দি মেয়েদের সাজ পোশাক নিয়ে এতদিন কেউ মাথা ঘামায়নি, শুধু একখানি শাড়ি পরলেই চলে যেত। জ্ঞানদানন্দিনীর জন্য তখনকার মতো ফরাসি দোকানে ফরমাস দিয়ে বানানো হলো কিম্ভূত কিমাকার ওরিয়েন্টাল ড্রেস। পরা খুব কষ্টকর। প্রথমবারের এই পরিচ্ছদ সমস্যা জ্ঞানদানন্দিনীকে এত বিব্রত করেছিল বলেই তিনি মেয়েদের সাজ পোশাক নিয়ে ভাবতে শুরু করেন। আধুনিকা বাঙালি মেয়েদের রুচিশোভন সাজটি তাঁর সেই চিন্তার ফসল। সত্যেন্দ্র স্ত্রীকে গাড়িতে ওঠার প্রস্তাব দিলে সবাই ছিছি করে উঠল। এবার দেবেন্দ্রনাথও রাজি হলেন না। সাবেক পালকি জ্ঞানদানন্দিনীকে বোম্বাইগামী জাহাজে চাপিয়ে দিল। এই শেষ। এরপরে তিনি আর কোনো দিন পালকি চাপেননি। বোম্বাইয়ে পুরো দু বছর কাটিয়ে অপরূপ বেশবাসে সেজে জ্ঞানদানন্দিনী আবার একদিন কলকাতার মাটিতে পা দিলেন। প্রকৃতপক্ষে সেই দিনটিতেই শুরু হল বাঙালি মেয়েদের জয়যাত্রা। বাইরে বেরোবার জন্য তিনি বাঙালি মেয়েদের দিলেন একটি রুচিশোভন সাজ। বোম্বাই থেকে আনা বলে ঠাকুরবাড়িতে এই শাড়ি পরার ঢঙের নাম ছিল বোম্বাই দস্তুর, কিন্তু বাংলাদেশে তার নাম হল ঠাকুরবাড়ির শাড়ি। বেশবাসে আধুনিকতা আনা ছাড়াও জ্ঞানদানন্দিনী আরও দুটি জিনিসের প্রবর্তক, সান্ধ্য ভ্রমণ আর জন্মদিন পালন। দুটোই তিনি বিলেত থেকে শিখে এসেছিলেন। আমোদ প্রমোদে জ্ঞানদানন্দিনী কর্মচারীদেরও বঞ্চিত করতেন না। জ্ঞানদানন্দিনীর উৎসাহেই সরলা হিরণ্ময়ীরা প্রথম রবীন্দ্র জন্মোৎসব পালন করে সত্যেন্দ্রর ঊনপঞ্চাশ নম্বর পার্ক স্ট্রিটের বাড়িতে। সত্যেন্দ্র বোম্বাই থেকে কলকাতায় ফিরে আসার পরে জ্ঞানদানন্দিনী একান্নবর্তী ঠাকুরবাড়িতে যৌথ পরিবারের একজন হয়ে থাকতে চাননি। তিনিই প্রথম জোড়াসাঁকোর বাড়ি ছেড়ে অন্য বাড়িতে উঠে যান। বাঙালি জীবনে এর আগে এই স্বাতন্ত্র্য দেখা যায়নি। তবে জোড়াসাঁকো থেকে চলে গেলেও ঠাকুরবাড়ির সঙ্গে জ্ঞানদানন্দিনীর যোগ কিছুমাত্র শিথিল হয়নি।
বড়দের সাথে সাথে ঠাকুরবাড়ির ছোটদের কথা যদি সবচেয়ে বেশি কেউ ভেবে থাকেন, তবে তিনি জ্ঞানদানন্দিনী দেবী। বাড়ির ছোটদের নিয়ে তিনি একটি পত্রিকা বার করেন বালক নামে। ছোটদের ছবি আঁকায় উৎসাহ দিতে তিনি বসান লিথোপ্রেস। নাতি সুবীরের জন্য দুখানি রূপকথার নাট্যরূপ দেন তিনি। লেখালেখির পাশাপাশি নিজে নাটকে অভিনয়ও করেন তিনি। রবীন্দ্রনাথকেও ছোটদের জন্য লিখতে উৎসাহ দিয়েছিলেন জ্ঞানদানন্দিনী। ফটোগ্রাফার ডেকে ঠাকুরবাড়ির মেয়ে বউদের ফটো তোলান নিজ দায়িত্বে। এভাবেই জ্ঞানদানন্দিনী অনেকটা এগিয়ে দিয়েছিলেন বাঙালি মেয়েদের। ঠাকুরবাড়ির জয়যাত্রায় সামিল হয়েছেন অন্দরমহলের আরও কিছু নক্ষত্র। তাদের কথা বলবো আগামী পর্বে। আজকের মতো অন্দরমহলের গল্প এই পর্যন্তই।